একজন মেয়ে বড় করতে তার বাবা মায়ের যে কষ্টটা হয়, কিন্তু একজন ছেলে বড় করতে কিন্তু বাবা মায়ের সেই কষ্টটা হয় না। কারণ একজন মেয়েকে বড় করার জন্য তাকে সব সময় সব দিকে খেয়াল রাখার জন্য খাওয়া দাওয়া, কাপড় চোপড়, তার যা যাবতীয় খরচ, পড়াশোনা সব কিছু নিয়ে ছেলেদের চাইতে একটু বেশিই লাগে। কারণ মেয়েদের খরচ বেশি, মেয়েদের ওইটা সেটা লাগে বেশি ছেলেদের তুলনায়। তারপর মেয়ে যখন বড় হয়ে গেল তখন মেয়েকে রান্না বান্না যা কিছুই আছে সব কিছু মেয়েকে শিখিয়ে দিতে হয়। কার জন্য? শ্বশুরবাড়িতে যেয়ে শ্বশুরবাড়ির মানুষদেরকে ভালো মন্দ রান্না করে খাওয়ানোর জন্য। মেয়েটাকে তার বাবা মা পড়াশোনা করালো কার জন্য? মেয়েটাকে পড়াশোনা করালো তার শ্বশুরবাড়িতে যেয়ে তার হাজব্যান্ডের ভালো মন্দ দেখার জন্য। তারপর তাদের বাচ্চাকে মানুষ করার জন্য তাদের বাচ্চাদেরকে পড়াশোনা করানো, ছেলে মেয়েদেরকে কীভাবে কি লাগে না লাগে তাদের ভালো মন্দ দেখাশোনা সব কিছু ওই মেয়েটারই করতে হলো। বাবা মায়ের জন্য কি করলো? কিছুই না। কারণ বাবা মাকে মেয়ে তো দেখাশোনা করতে পারতেছে না। তাদের সংসার নিয়ে, তাদের ছেলে মেয়ে নিয়ে, তাদের শ্বশুরবাড়ির মানুষদের নিয়ে হাজার কিছু করে যাওয়ার পরও কিন্তু মেয়েটা কি হলো, ওই শ্বশুরবাড়িতে সে মন পাইল না। তারপর কি হলো, বাবা মায়েদের ওইটা সেটা কোনো কিছুই দিল না, ওইটা করলো না, সেটা করলো না। এটার জন্য মেয়েদের কি সারাক্ষণ খোঁটা শুনতে হয়। যেমন রমজান মাস আসলো, ইফতারি দিল না শ্বশুর বাসা থেকে, ঈদ আসলো, কাপড় চোপড় দিল না। তো বাবা মায়ের দায়িত্ব কি? শ্বশুর শাশুড়িকে কাপড় চোপড় দেওয়া, ননদ দেবর থাকলে তাদেরকে কাপড় চোপড় দেওয়া, জামাইয়ের জন্য কাপড় চোপড় দেওয়া, তাদের ফ্যামিলির সবার জন্যই কেনাকাটা করা, কাপড় চোপড় দেওয়া, ভালো মন্দ খাওয়ানো। তো সব কিছু মেয়েদের খালি করণীয়। মানে ওই যে ছোটোবেলা থেকে তাদেরকে লালন পালন করা, বড় করা, এরপর বিয়ে দেওয়ার পর অনেক দায়িত্ব। মেয়েদের যে এত দায়িত্ব সব কটা তো আমি বলে শেষ করতে পারবো না, কিছুটা উদাহরণ দেখাই। যেমন রমজান মাস আসছে, তাদের শ্বশুরবাড়িতে ইফতারি, তারপর হচ্ছে কাপড় চোপড়, সালামি এসব দেওয়া। তারপর হচ্ছে শীত আসছে, ওই শ্বশুর বাসায় পিঠা, পায়েস অনেক আইটেম রান্না করে তাদের বাসায় পাঠানো। যেমন জ্যৈষ্ঠ মাস আসছে, তো ফল টল যা আছে সব কিছু কিনে কেটে তাদের বাসায় পাঠানো। কুরবানি আসছে, সেখানেও অনেক কিছু করণীয়। এরকমভাবে মেয়েদের পদে পদে শ্বশুর বাসায় অনেক কিছুই করার দায়িত্ব বাবা মায়ের শেষ হয় না।
যেই কিছু করতে পারলো না, অমনি মেয়েদের চোখের পানি আর যেন শুকায় না। কারণ শ্বশুর বাসার মানুষের কত ধরনের বিগড়িয়ে বিগড়িয়ে খোঁটা যে শুনতে হয় সেটা মেয়েরাই বোঝে। কেন মেয়েদের এত কষ্ট কেন বুঝলাম না। কারণ মেয়েদেরকে বড় করলো বাবা মা এত কষ্ট করে, যখন মেয়েরা কিছু করবে তখনই চলে গেল শ্বশুর বাড়িতে।
শ্বশুরবাড়িতে যেয়ে শ্বশুর শাশুড়ি স্বামী সন্তান সবার সেবা যত্ন করতে থাকলো, তারপরও তাদের মন ভরল না। আচ্ছা ভাই, এটা তো বলতে পারতেন, এত কিছু না করে আমাকে পালতে আমার বাবা মায়ের যেরকম কষ্ট হয়েছে, সেরকম আমার স্ত্রীকে পালতে সেরকম কষ্ট হয়েছে। ছেলের বাবা মা বলবে আমার ছেলেটাকে যেরকম পালতে কষ্ট হয়েছে, তো আমার বিয়াইনেরও তো মেয়েটা পালতে তার চাইতে বেশিই কষ্ট হয়েছে। তাহলে একজন মেয়েকে কেন আমরা সব কিছু করাবো আর তাকে কেনই বা কথা শোনাবো? এই জ্ঞান বুদ্ধি যদি সবার থাকতো তাহলে তো কোনো মেয়ের চোখের পানি পড়তো না। আর ছেলেরা যদি সেটা বুঝতো তাহলে ছেলেরা মেয়ের বাবাকে যে বলতো, আপনার মেয়েকে কত কষ্ট করে পালছেন, কত কষ্ট করে তাকে বড় করছেন, পড়াশোনা করাইছেন, সব কিছু করলেন, সুবিধা ভোগ করতেছি আমরা, তাহলে আমার যোগ্যতা আছে, আমি এই ঋণটা আপনাদের শোধ করলাম। যদি সেরকম যোগ্যতা থাকে তাহলে সেটা দেখাও, পারলে মেয়ের বাবাকে সেটা পূরণ করে দেওয়ার চেষ্টা করো। কিন্তু সেটা কি কোনো মানুষ করে? কোনো ছেলে সেটা করে? সেটা করে না। বাবা মা এটা বলছে, মানিয়ে নেও, ঠিক হয়ে যাবে। শ্বশুরবাড়ির মানুষরা এরকম বলেই, সহ্য করো সহ্য করো। এইসব কথা বলতে বলতে মেয়েদের সারাটা জীবন পার হয়ে গেল। কবে যে বুঝবে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করেন। আসসালামু আলাইকুম, আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে হচ্ছে ইফতারের dala sajano হইতেছে। আমার মেয়ের বাসায় যা পারছি তাই দিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ। ওটা নিয়ে আমার মেয়ের বাড়ি থেকে কোনো কথা শুনতে হয় না। কিন্তু এই যে dala sajano হইতেছে, এটাও এক মেয়ের শ্বশুর বাসায় যাবে, সেটা হচ্ছে আমার ছোট মেয়ের বান্ধবীর শ্বশুর বাসায় যাবে। আর এই ডালাটা একজন মা কত আপন মনে কত সুন্দর করে সাজানোর জন্য সব ব্যবস্থা করে দিয়েছে। তো আপা হচ্ছে সব কিছু কিনে কেটে শিউলির কাছে দিয়েছে, মানে আমার মেয়ের কাছে দিয়েছে ডালাটা সাজানোর জন্য। তো ও হচ্ছে ওর বান্ধবীর শ্বশুর বাসায় পাঠানোর জন্য আমাদের বাসায় বসে সুন্দর করে ডালাটা সাজিয়ে দিয়েছে। তো সেটাই বললাম যে একজন মা শ্বশুর বাসায় যেন মেয়েরা ভালো থাকে সেই জন্য কত কী না করে। যদিও তাদের কোনো সমস্যার জন্য আমি কথাগুলো বলছি না, আর আমার মেয়ের শ্বশুর বাসায় কোনো খারাপ উদ্দেশ্যের জন্য কথাগুলো বলছি না। আসলে সব বাবা মাই চায় ছেলে মেয়েরা যেন শ্বশুর বাসায় ভালো থাকে, কারণ এইসব কাজগুলো না করলে মেয়েরা শ্বশুর বাসায় কেউই ভালো থাকে না, এটাই বাস্তব।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো মেয়ে তো ইফতারের ডালা সাজিয়ে দিয়েছে তার বান্ধবীর বাসায়, তার আম্মা হচ্ছে তার কাছে দিয়ে গিয়েছিল, মানে আমাদের বাসায়, তো সেটাও রেডি করে পাঠিয়ে দিয়েছে। আর এই তো এখন ইফতারের সময় হয়ে গেছে, তো অল্প কিছু আইটেম করেছি আজকে, তেমন কিছুই করিনি। চিকেন ফ্রাই করা হয়েছে, আর এই তো এখানে ফ্রেঞ্চ ফ্রাই করা হয়েছে, আর অল্প কিছু ফল কেটে নেওয়া হয়েছে। এখন
সাইফুল, আমি আর হচ্ছে আমার মেয়ে ইফতার করে নিচ্ছে। আপনার ভাইয়া ইফতারের দাওয়াত আছে, সেখানে চলে গেছে। তো এই তো সবাই মিলে এখন আলহামদুলিল্লাহ ইফতার করে নিলাম। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না। আপনাদের কাছে কেমন লেগেছে মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানিয়ে যাবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।